বড়সড় রাজনৈতিক ধাক্কা, হঠাৎ করে পদত্যাগ করলেন Asif Mahmud. কিন্তু এখন সবার মনে একটাই প্রশ্ন, তিনি কোথায় যাচ্ছেন? BNP, NCP নাকি গণ অধিকার পরিষদ? আজ সকালে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে আসিফ মাহমুদের পদত্যাগের খবর। দলের ভেতরে বাইরে হইচই পড়ে যায়। অনেকেই বলছেন এটা নাকি বহুদিনের চাপা ক্ষোভের ফল, আবার কেউ বলছেন এটা বড় কোনো রাজনৈতিক ডিলের অংশ। এখন সবচেয়ে বড় প্রশ্ন, আসিফ কোথায় যোগ দিচ্ছেন? BNP, শোনা যাচ্ছে বিএনপির কিছু সিনিয়র নেতাদের সাথে তার যোগাযোগ বাড়ছে। আন্দোলন পাগল নেতাদের কাছে আসিফ হতে পারে নতুন মুখ। NCP, দ্রুত জনপ্রিয় হওয়ায় এই নতুন রাজনৈতিক ব্যানারে অনেকেই তাকে দেখতে চান। যুব নেতৃত্বের জন্য এখানে জায়গা আছে অনেক। গণ অধিকার পরিষদ, এদের বক্তব্য আরও সরাসরি, আসিফ চাইলে আমরা তাকে স্বাগত জানাবো। এদের তৈরি হয়েছে নতুন জল্পনা। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে আসিফ বর্তমান পারফেক্ট ফ্রি এজেন্ট। যে দলে যোগ দিবেন সে দলের জন্য বড় প্রভাব ফেলতে পারেন, আর তাই তিনটি দলই তাকে নিয়ে আগ্রহী। কিন্তু আসিফ নিজে এখনও কিছু বলেনি। নীরবতা, আর সেই নীরবতাই বাড়াচ্ছে রহস্য। তাহলে কোথায় যাচ্ছে Asif Mahmud? বিএনপির দিকে নাকি নতুন শক্তি NCP তে, নাকি জোট রাজনীতিতে ঝাঁপিয়ে পড়ে যোগদান করবে গণ অধিকার পরিষদে? এখন সব চোখ তার দিকে, আর অপেক্ষা মাত্র ঘোষণার। আপনারা দেখছিলেন BDC News HD. Subscribe করে পাশে থাকুন, পরবর্তী আপডেট আসছে খুব শীঘ্রই।